আসসালামু আলাইকুম বন্ধুরা, লেবান লেবাননে ফের বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হিজবুল্লাহর সঙ্গে চলমান সংঘাতের ধারাবাহিকতায় সোমবার তেইশ সেপ্টেম্বর সকালে লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে বেশ কয়েক দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামলায় অন্তত পঞ্চাশ জন নিহত ও তিনশো জনেরও বেশি আহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছেন, হামলায় নিহত ও আহতদের মধ্যে শিশু, নারী ও প্যারামেডিক সদস্য রয়েছে। গত কয়েকদিন ধরে ইসরায়েল ও হিজবুল্লাহ একে অপরের বিরুদ্ধে হামলা পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। এতে মধ্যপ্রাচ্য জুড়ে একটি পূর্ণ মাত্রার যুদ্ধ ছড়িয়ে পড়ার উদ্বেগ বাড়ছে। আল জাজিরার প্রতিবেদন মতে, ইসরায়েলি সেনাবাহিনী সোমবার সকালে লেবাননে প্রায় একশো পঞ্চাশটি বিমান হামলা চালিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, লেবাননের বন্দর শহর বাইব্লোসের পূর্বে একটি জনবসতিবিহীন পাহাড়ে একটি রকেট আঘাত হানে। লেবাননের রাষ্ট্রীয় গণমাধ্যম ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, পূর্ব ও দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় পঞ্চাশ জন নিহত ও তিনশো জন আহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র বলেন, লেবানন ব্যাপক আক্রমণ শুরু করেছে লেবাননে ব্যাপক আক্রমণ শুরু করেছে। হিজবুল্লাহর স্থাপনাগুলো লক্ষ্য করে আগাম হামলা চালানো হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে দক্ষিণ ও পূর্ব লেবাননের অধিবাসীদের হিজবুল্লাহর এলাকা থেকে সরে যেতে বলা হচ্ছে। দক্ষিণ লেবাননের পাশাপাশি রাজধানী বৈরুতের মানুষেরা বলেছে, তাদের মোবাইলে টেক্সট মেসেজ পাঠানো হচ্ছে যে তারা যেন তাদের অবস্থান দ্রুত ত্যাগ করেন। তবে লেবানন সরকার ইসরায়েলি বাহিনীর এমন হুঁশিয়ারি ও বার্তায় কান না দেওয়ার আহ্বান জানিয়েছে। দেশটির তথ্যমন্ত্রী জিয়াদ মাকারি জনগণের এই আহ্বান জানান। লেবাননের সম্ভাব্য স্থল অভিযান শুরুর ইঙ্গিত দিয়েছে ইসরায়েলি বাহিনী। এ বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইসরায়েলি সামরিক মুখপাত্র বলেন, উত্তর ইসরায়েলে উচ্ছেদ হওয়া বাসিন্দাদের তাদের ঘরে ফেরা নিশ্চিত করতে যা যা প্রয়োজন আমরা করব। গত মঙ্গল ও বুধবার পরপর দুই দিন হিজবুল্লাহর সদস্যদের ব্যবহার করা কয়েক হাজার পেজার ও ওয়াকি-টকি, বেতার যোগাযোগ যন্ত্র একসঙ্গে বিস্ফোরণ ঘটে। এতে হিজবুল্লাহর যোদ্ধাসহ বেশ কয়েকজন নিহত হয়, আহত আরও তিন হাজারের বেশি। এই বিস্ফোরণের ফলে ইসরায়েলকে দায়ী করে, যদিও তেল আবিব এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। দুই ঘটনার পর গত বৃহস্পতিবার উনত্রিশ সেপ্টেম্বর ইসরায়েলের উত্তরাঞ্চলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা হিজবুল্লাহ। এই হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত ও এবং বেশ কয়েকজন আহত হয়। এর জবাবে পরদিন শুক্রবার বিশ সেপ্টেম্বর ইসরায়েল লেবাননের রাজধানী বৈরুতের একটি আবাসিক এলাকায় বিমান হামলা চালায়। এতে হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার ইব্রাহিম আকিলসহ অন্তত এতজন অন্তত পঁয়তাল্লিশ জন নিহত হয়। পরদিন শনিবার একুশ সেপ্টেম্বর রাতে লেবাননে আরও বিমান হামলা চালায় ইসরায়েল। হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে চার শতাধিক ক্ষেপণাস্ত্র ফেলা হয়েছে বলে জানায় ইসরায়েলি বাহিনী। জবাবে রোববার বাইশ সেপ্টেম্বর ভোররাতে ইসরায়েলের হাইফা শহরের পূর্বে রামাত ডেভিড।